বুঝলাম না টাইম কে কেন তোমারে কইতাম না। ফতুয়া বেটিন তো লাখান কিতা আপনি কোনা নই আপনি কোন যেতা ফতুয়া আমি করে না জানো, এটা আমরার ব্যাপার।
এটা কোন ধরনের অভদ্রতা?
না না না, ওই যে তার কথা ঠিক আছে, ও আবার ওগুলো কথা হচ্ছে, ওগুলো মুখে দাগ দেখা,
বাদে এগুলো কি হলো হইব।
আচ্ছা
ওগুলো মুখে দাগ, দুইটা দাগ দেখায় হাত এমনি দেখাই যেত, বুঝছেন? হাত দেখাই তুমি দুইটা জিনিস ফলো করে।
আচ্ছা
রেডি, অ্যাকশন।
তাই না? সারা দাগ জবাই
তুমি নে, তুমি এখন স্কুল হরাইয়া নাই নি, মানে তুই কি চাস নি এক্সপ্রেশন তুই দেখাইলে তোর দাগ দূর
আমার তো না।
এটা হলো।
দিও কিন্তু
না,
ও তাই না, আমি তাই না, সরি। আচ্ছা দিরাম
তাই না,
না না না,
দিরাম দিরাম, রেডি,
তুই পারলি তুই একলা
আমি তো দেখাই রাখি লাগে।
রেডি, দিরাম দিরাম।
তুই না এমনি হলে আত
ওকে, অ্যাকশন। ইয়াত তোলাই লোক ইয়াত আমি
তুই
এ আমারটা হওয়াই।
তোমরা খালি তো খালি ফুটুনটার সামনে খালি ওটা জানি তো এটা সব ট্রেন্ড জানো না।
আমরা লইয়া কি জানো
কপি না ভাই, আমি কোনখানে থেকে বলছি
তুই
তুই অনেক গেল আজকে।
না ঠিক আছে, মাথা ঠিক না, কিন্তু মাথা তো লাগে ওখানে তার নাকের মতো তো মারির ডাকি।
ওকে স্পট খাই না কেন মুখ
তুমি যেটা পুলিশ না, তদন্ত করবেন তোমার কইতা তার ডাকটা হোক না।
তুমি তো পুলিশ না গোয়েন্দা না তদন্ত করা। একটু পরে যে দেশে দেখে কাটবো তখন কিতা করবা?
না না না, তুমি পুলিশ নি, তোমার তো তদন্ত করা লাগবে।
তুই পুলিশ নি তো
আমার মোবাইল কই?
আমরা হাজবেন্ড ওয়াইফ, আমরা আমাদের টুকটাক
লাগে কিতা ও
পাসওয়ার্ড অন্ধ করতে।
এটা বহুত লাগে, এটা বহুত লাগে।
ঝামেলা থাকো, মহব্বত থাকো, তুমি দাও।
এটা দাগ যদি ভিতর দেখো আপনি মাথায় ঘুরাইবে।
ও হাজবেন্ড ওয়াইফ নি, হাজবেন্ড ওয়াইফ নি, তুই মাথা মাথা
তুমি তো হাজবেন্ড ওয়াইফ কইবা যখন আমি একটু মনে করি
বুঝে বুঝে
আমি আবার সাওয়ার লগে লগে না নিতে বারবার
ভাই একশো না খালি কিতা কইতে আমার মনে করে দিলাম না
না। অপরিচিত মানুষের লগে মাথা ঠিক না, কিন্তু ই ফুরির নাকে মুখে তো দাগ কিটা লাগে, সে মারিয়া অবস্থা খারাপ।
ঠিক নাই।
মানে আপনি আপনারটা দিলেন।
বুঝলাম না, টান পাইলাম।
দিলাম তো আমার
Okay ready. Okay, ready ready, roll, action.
না মানে অপরিচিত হিসাবে মাথা ঠিক নাই, কিন্তু ই ফুরির মুখ অত দাগ শুনে লাগে তোকে মারিয়া।
মাথা ঠিক না মারতা না। আপনারে কিতা কৈফত দেওয়া লাগবো নি? ফুরির মুখ দাগ কিতা লাগি আপনারে কৈফত দেওয়া লাগবো নি? ফাই ফাই করি আপনি কিতা তদন্তকারী অফিসার নি? আপনি ডিবি না পুলিশ না যৌথ বাহিনী? আপনারে আমি এডভেট দিতাম, আমরা জামাই বউ আমরা যেটা থাকবো ফিটির যে চাবকর দাগ এটা দেখলে তো আপনি স্টক করে দিবা। কোন যেটা আপনি হনো যাইন তুই আসলে কিতা লাগি আচ্ছা টাকা নেই।
হ্যাঁ, লক খুলে দেবো।
তোমার ডায়লগ আছে
চারটা ভাই।
তুমি তোমার জামাই বউ আমি বাদামি না করবো।
আছে। কিতা গো, তুমি তাই জামাই বউ ছিল।
কিতা গো
অত তাই ওখান দেখাও, আমি
আমি দেখাইছি, দেখাইছি তো তোমার ইশারা দিয়ে।
ও আচ্ছা ও কিতা গো মাই,
আমি ইশারা দিয়ে
তুমি তাই আসল জামাই বউ
তুমি তাইন কিতা জামাই বউনি, এবার তাই হাত দেখাইছে, তুই হাত দেখাই, ও লগে হাত দেখাই, তাই আবার সামনে করে
জামাই বোন তাই জিজ্ঞাসাম। আচ্ছা ও
না আসলাম আচ্ছা দি সাইয়া ধরাইবে বাচ্চা আমাকে দিবে।
ওই ওই ওই
রেডি।
যা রোল অ্যাকশন।
কিতা গো মাই, তুমি তো জামাই বোন।
আমরা আপনার লো। হ্যাঁ, উত্তর দে, জামাই বউ না উত্তর দে।
না, ওগুলো দাগ, ও দাগ দেখাইতেছে না, চিনি মনে হয়।
আচ্ছা আচ্ছা বুঝছি।
ও তুই কল্লা দিয়ে খালি এমনি না হয়, ও ইসলামউদ্দিন লেগে মনে করতে হয় না, বিডু আবার আটটা দেখেন
তাহলে
না মা ভালো দেখে।
যা রোল অ্যাকশন।
কিতা আমাকে সালাম হয়ে গেছে নি কস না
ও জামাই বউ খোঁজ না মানে জি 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 জয় জামাই বউ। রেডি?
চিনি না।
আমার চিনি। রেডি?
বাসা দিলে
ওকে।
যা রোল অ্যাকশন।
কিন্তু লোক মুখ তো টাটা পড়ে গেছে নি। খোঁজ না জামাই বউ নি না জামাই বউ নাই।
আবার হ্যাঁ
আপনি জয় জয় জয়।
জি হয় জি হয়।
পয়লা কয়লা না করি আমি চাওয়া লাগল জয় আমরা জামাই বউ।
আমি শুনতাম ও বাবা,
তোমার ক্যামেরা গুলা।
তো তুমি অনেক মুসলেন্স
পানি খাওয়া আশ্চর্য ব্যাপার।
আর দিন মুসলেন্স।
আমার আর লগে কিন্তু পানি আছে, পানি লগে আছে, পানি দিয়ে খাইলে
পানি আছে নি লোক পানি খাইতাম। একটা মানুষ দুনিয়া থেকে যা গেলাম একবার থেকে পানি খুঁজে না পানি খুঁজে।
পানি পানি দিলে বলে না রে বা, আমি এলাম গিয়া ডায়াবেটিসের রোগী, হাই প্রেশারের রোগী, বুঝছি পানি না খেলে গলা শুকাই গেছে।
গলা মনে হচ্ছে না।